আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, শয়তানের দুনিয়া কিতাব দুইশো বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। এই কিতাবটি নিয়ে আজকে হাজির হলাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখুন যে এই কিতাবটি অনেক পুরাতন একটি কিতাব। আমি যদি কিতাবের ভিতরে দেখাই, কিতাবের লাস্টে এরকম মন্ত্র পেয়ে যাবেন, ঠিক আছে? বশীকরণ মন্ত্র, বিচ্ছেদের মন্ত্র, প্রেম ভালোবাসায় পাগল করার মন্ত্র, ঠিক আছে? এবং কিতাবের ভিতরে পেয়ে যাবেন একশো পার্সেন্ট নকশা। এই নকশা দিয়ে আপনার কাজ করার সাথে সাথেই একশো পার্সেন্ট কাজ হবে, বশীকরণ, বিচ্ছেদ সকল কাজ পেয়ে যাবেন। যারা কিতাব অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। ছেলে এবং মেয়ে সকলে কিতাব অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। প্লিজ সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।